প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। জান্নাত ফিশারিজ অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, প্রত্যেক দিন না আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে কীভাবে বাণিজ্যিকভাবে পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। পাঙ্গাস মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ, কেননা এই মাছটি আমরা অনেকেই ঘিরে এবং পুকুরে চাষ করে থাকি। এই মাছটি চাষ করার মাধ্যমে কিন্তু আপনারা নিজেদের ভাগ্যের পরিবর্তন মাত্র ছয় মাসেই করতে পারবেন, কেননা এই মাছটি মাত্র ছয় মাসে বাজারজাতকরণ করা সম্ভব। এই মাছটি চাষ করার জন্য আপনাদের বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে। ধাপগুলোর মধ্যে প্রথমে রয়েছে পুকুর প্রস্তুতি। এই মাছের জন্য সাধারণত একটি মাঝারি সাইজের পুকুর দরকার, যেই পুকুরে আগাছা থাকবে না এবং নিচে যেন কাদা না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। এরপরে ধাপে সেটি হচ্ছে পুনা প্রস্তুত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একমাত্র বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান যারা নিজেদের পরিবহন দ্বারা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছ নিতে পারেন অথবা আমাদের হ্যাচারিতে এসে সরাসরি মাছ দেখে শুনে নিতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমরা বাজারজাতকরণের জন্য মাছগুলো হ্যাচারি থেকে গাড়িতে উঠাচ্ছি। এরপরে যে ধাপটি আসে সেটি হচ্ছে খাবার। খাবার সাধারণত আপনারা দুই বেলা প্রদান করলেই হবে। দুই বেলা খাবার প্রদান করলে আপনারা দুই বেলা খাবার প্রদান করলে মাত্র ছয় মাসে আপনারা মাছটিকে বাজারজাতকরণ করতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে যখন পোনাগুলো যাবে তখন আমরা এভাবে পোনাগুলো দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের গাড়িতে আমাদের মাছগুলো উঠাচ্ছি। ঠিক এভাবে আপনাদের কাছে অক্সিজেনের মাধ্যমে পোনাগুলো চলে যাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।